এবার নজর রাখতে হচ্ছে সোনারপুরের দিকে ICDS সেন্টার, যেখানে আমাদের শিশুরা যায়, সেখানে পড়াশুনো করতে, সেখানে তাদের খাদ্য প্রাপ্ত প্রাপ্য ইত্যাদি। কিন্তু সেই ICDS সেন্টারেও দুর্নীতি, কি দুর্নীতি উঠে আসছে? সেই সেই ICDS সেন্টার নতুন করে তৈরির জন্য যে প্রাপ্য টাকা পাওয়ার কথা ছিল সেই টাকা আত্মসাৎ করে দেওয়া হয়েছে। সেই ICDS সেন্টার চলছে অন্য একজনের বাড়ির কম্পাউন্ডে, এমনটাই গুরুতর অভিযোগ। আমি চলে যাবো সরাসরি সৈকতের কাছে। সৈকত, তুমি রয়েছো সেই ICDS সেন্টারে, টাকাগুলো কোথায় গেল, কার পকেটে গেল? সৈকত।
একদমই দেখো, এই টাকাগুলো কোথায় গেল, কার পকেটে গেল সেইটাই কিন্তু জানা যাচ্ছে না, কিন্তু বাস্তব চিত্র এটাই। সরাসরি আমার ভিডিও জার্নালিস্ট শম্ভুনাথ পাল দেখাচ্ছে। এই যে চাঁদোয়া খাটিয়ে ছোট ছোট ছেলেমেয়েরা বসে রয়েছেন এবং পাশে যে রান্না হচ্ছে, এটাই কিন্তু একটা একটা ICDS সেন্টার, এটাই একটা ICDS সেন্টার। ICDS সেন্টার যে মাধ্যমকে বলতে গেলে গোটা দেশের শিশু শিক্ষা বিকাশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা মাধ্যম বা ভিত্তি বলা যায়, সেই ICDS সেন্টার একজন শিক্ষিকার বাড়ির উঠোনে চলছে। আমি সরাসরি সেই শিক্ষিকার সঙ্গে একটু কথা বলে নেব। ম্যাডাম, কাইন্ডলি যদি একটু উঠে দাঁড়ান। এইভাবে কতদিন ধরে চালাচ্ছেন এই আইসিডি? এটা একটা ICDS সেন্টার তো সরকারি,
হ্যাঁ হ্যাঁ, এটা ICDS সেন্টার। আমি এ ডব্লিউ ডব্লিউ বলছি।
হ্যাঁ, কতদিন ধরে চলছে?
আমফানের পর থেকেই চলছে এখানে।
আমফানের আগে কোথায় চলছে?
আমফানের আগে আমার সেন্টার ছিল, সেই সেন্টার রাস্তার উপর, মেন রোডের উপর সেন্টার ছিল। নাইনটিন মানে উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি ওখানে আছি। সেখানে
সেটা কি সরকারের অর্থে তৈরি করা কোনো ভবন না অন্য কোনো বিল্ডিং?
একটা ক্লাব ঘর, কি ক্লাব ঘর, যখন আমরা নতুন চাকরি জয়েন করি, যখন সার্ভে করতে এসেছিলাম তখন আমার ওখানে বসিয়ে দিয়েছিল। তখন সঙ্গে সঙ্গে তো ঘর হয় না, আস্তে আস্তে সব জায়গায় হয়।
এখনো পর্যন্ত এই সরকারি বা স্থায়ী একটা বিল্ডিং তৈরি হলো না কেন?
তা হলো না কেন সেটা আমি বলতে পারবো না। আমি বলি না দিলে আমি কি করব।
দিচ্ছে না কার?
অফিস যা দেখে আমাদের অফিস দেখবে।
কোন অফিস সেটা?
বোসপুকুর, বোসপুকুর অফিস, আমাদের আমাদের অফিস বোসপুকুর।
সেটা কি বিডিও?
হ্যাঁ, বিডিও।
বিডিও বা যারা আধিকারিক তাদের কাছে আপনি কোনোদিন দরবার করেছেন?
হ্যাঁ, আই আইসি আমাদের ICDS অফিসে আমি বারে বারে অ্যাপ্লিকেশান জমা দিয়েছি।
এত হচ্ছে না কেন তাহলে?
এটা আমি কি করে বলবো বলুন? না যদি হয় বলে হবে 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 হবে, কবে হবে আমি তা বলতে পারবো না।
আপনি দীর্ঘদিন ধরে এই ICDS সেন্টার চালাচ্ছেন, কোনোদিন শুনেছেন যে এর স্থায়ী ভবন নির্মাণের জন্য কোনো টাকা অ্যালটমেন্ট হয়েছে, ফান্ড অ্যালটমেন্ট হয়েছে?
হ্যাঁ, একবার হয়েছে, তা সে হয়নি, ভালোভাবে তৈরি করবে না, মেরামত করবে বলে ওই জন্যে আমাদের এখানে এলাকার বাসিন্দারা বলেছে যে এটা খাল পাড়, এ এরমভাবে মেরামত করলে ও থাকবে না, যদি করেন তো বিম তুলে যদি করে দেন তো করুন, আর না তো আপনাদের এইভাবে করতে হবে না। সেই জন্য
আপনার আপনার এই আমফানের পরবর্তী সময় থেকে এইভাবে একটা অস্থায়ী ও প্রচণ্ড একটা বলতে গেলে অস্বাস্থ্যকর পরিবেশ শুধু না, অস্থায়ীভাবে খুব করুণ পরিস্থিতিতে ICDS সেন্টার চালাচ্ছেন। বিডিও থেকে কোনোদিন কোনো দল, স্বয়ং বিডিও কোনোদিন পরিদর্শনে এসে দেখেছেন?
না না না, বিডিও থেকে আসেননি। আমাদের সুপারভাইজার দিদি দেখে যান, উনিও বলেন, উনি ভালো, উনি বলেন যে তুমি অ্যাপ্লিকেশান করে জমা দাও হবে, তা দিয়েছি জমা, তা এবার কি হবে তা বলতে।
বেশ বেশ সৈকত, যেমনটা তুমি জানাচ্ছিলে গুরুতর অভিযোগ, ICDS সেন্টার চলছে একটা ত্রিপল টাঙিয়ে, সেখানে নাকি শিশুরা পড়াশোনা করতে আসেন।
দীর্ঘদিন ধরে।
সবাইকে অনেক ধন্যবাদ।